আমার এই ড্রেসটা গিফটে পেয়েছি, আমার বিশেষ কেউ আমার এই শাড়িটা আমাকে গিফট করেছিল। তো এটার দাম কত এটা ওর কাছে জিজ্ঞেস করতে হবে, কত হবে আমি জানি না, আমি তো একটা খুলে ফেলেছি আজকেই, সো ওর কাছে জিজ্ঞেস করতে হবে ফোন দিয়ে, একটু জিজ্ঞেস করে নেই। টাকার উৎস অবশ্যই বিশেষ কেউ, আপনি তো জানেন না, ক্যামেরার ওপরের মানুষ তো ভুলে যায় কোশ্চেন করার সময় যে আসলে শিল্পীদের একটা পার্সোনাল জীবন থাকে। ফেসবুক বা অনলাইন বন্ধ করে দিলেও আমাদের একটা পার্সোনাল জীবন থাকে। সেই জীবনে আসলেই আমি ম্যারিড কিনা, সেই জীবনে আসলেই আমার বয়ফ্রেন্ড আছে কিনা, আমার আব্বা আমার খরচ দিচ্ছে কিনা, সেইগুলো তো আসলে অনলাইনের ভেতরেই আসলে এই বিষয়গুলো আসে না কখনো। সো এই কোশ্চেনগুলো আসা স্বাভাবিক, অনেকে অনেক কিউরিওসিটি থেকে অনেক কোশ্চেন করে থাকে। সো আসলেও আমার পার্সোনাল লাইফটা আমি এখানে বলতে চাচ্ছি না, এমনও তো হতে পারে আমি ম্যারিড, এমনও তো হতে পারে আমার বয়ফ্রেন্ড আছে, তো টাকার উৎস এমনও তো হতে পারে আমার বিজনেস আছে, আমার কিছু এনিমি আছে, আমি আমার বিজনেসের উৎসটা বলবো না। সো পার্সোনাল লাইফটা তো আলাদা, তাই না? আসলে আমি ফেসবুক আর মেসেঞ্জার বলেন, তারপরে হচ্ছে ইনস্টাগ্রাম বলেন, এগুলো আমি একেবারেই দেখি না। কেন এগুলো দেখলে আমার চেনা পরিচিত এত এত কিছু কিছু মানুষ থাকে, কাজের কাজ রিলেটেড মানুষ, যারা সামনে আসলে অনেক সালাম দেয়, আপু বসো, এরকম মানে এত সম্মান পাই। আর ইনবক্সে এদের মেসেজ দেখলে আমার মাথা খারাপ হয়ে যায় আসলে। তো বিশেষ করে এদের জন্যই আমি মেসেজে ঢুকি না। আর অনেক বেশি প্রেমের অফার আসবে, এটা স্বাভাবিক। সো হচ্ছে এটা একেবারে ন্যাচারাল। এখনো পর্যন্ত এরকম দুইবার হয়েছে যে আমার গাড়ির ভেতরে ঢোকার চেষ্টা করছে, মানে গাড়ির ভেতরে ঢুকেই পড়ছিল, ঢুকে পড়ে বলছে আমি যাবো না, তোমার সাথে যাবো, মানে এরকম হয়েছে। তো আমার আব্বা ছিল ওই সময়, আমি আসলে হাসবো না কানবো আমি বুঝতে পারছিলাম না, তো আমি অনেক ভয় পেয়ে গেছিলাম। এটা একটা হ্যাপি নিউ ইয়ারে, লাস্ট নিউ ইয়ারে এটা হয়েছে। আনম্যারিড যদি থাকি তাহলে ছেলে হিসেবে যদি বলা হয় যে কেমন ছেলে পছন্দ করবেন, সেটা অবশ্যই দেশের বাইরের, কজ ওদের মেন্টালিটির কারণে, এটা আমি বারবার বলেছি, ওদের মেন্টালিটিটা একটু ফ্রেশ। কজ হচ্ছে আমি যে কাজটা করি আমার কাজটা হচ্ছে আলাদা। অন্যান্য মেয়ের জন্য হয়তো আবার বাংলাদেশের ছেলেরা ভালো, আমার জন্যও ভালো, কিন্তু আমার চয়েসটা আসলে ফরেনদের আমার ভালো লাগে, ওদের কালচার ভালো লাগে, ওরা একটু ওপেন মাইন্ডেড, ইজিলি না কোনো কিছু মন্তব্য করে বসে না। না, বিয়ে করার ক্ষেত্রে লাইফ পার্টনার যদি বলেন আমার পছন্দ না, কজ নলেজ অনেক কম, শিখতে চাই না, বুঝতে চাই না। মেয়েদের মানে চারটা বিয়ে করা ছাড়া মেয়েদের সম্মান দেওয়ার কথা আর কোথায় লেখা আছে এরা জানেই না। <laughs> অবশ্যই মেয়েদেরকে অনেক বেশি বোঝে, ওদেরকে ছোট থেকে ট্রেন করা হয়। একটা ফরেন কান্ট্রি, একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রি, আমার অনেক ফ্রেন্ড আছে, আমি বাইরের কান্ট্রির সাথে যোগাযোগ করি, ওদের সাথে আমি কাজ করি, আমি কেন জানবো না? জানার তো কথা আমারই বেশি। আর তাদের সাথে প্রেম তো আসলে সবার সাথে হবে না, কাজ হয়। অনেক আছে ফরেন কান্ট্রি যারা লোকাল পিপল, তাদের সাথে আপনি মিশলে বুঝতে পারবেন যে দেখা যাচ্ছে একটা ডিনার করতে বসলাম বা একটা কেউ ভালো লাগলো গিফট করলো, গিফটের বিনিময়ে কোনো কিছু আশা করবে না। আর বাংলাদেশে কিছু গিফট করলে হয়েছে কাজ, মানে ওর জন্য একটা মূল্য আপনার চোকাইতেই হবে, সেটা ব্যাড কমেন্টে হোক বা সামনাসামনি হোক। সো এইগুলো দিক থেকে বাংলাদেশের ছেলেদের কিছু কিছু ছেলেরা একেবারে মেন্টালিটি খুবই পচা, সবাইকে বলতে পারবো না আমি, বাট কিছু কিছু।